হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমি আলোচনা করব কিভাবে একটি পাস্তা তৈরি করার মেশিন আপনার ব্যবসাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। পাস্তা তৈরি করার মেশিন দিয়ে আপনি কেবল পাস্তা তৈরি করবেন এমন না, এটি আপনার ব্যবসার লাভ বাড়ানোর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। কেন এটি বর্তমান সময়ের জন্য একটি জনপ্রিয় ব্যবসা হয়ে উঠেছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন বা নতুন কোনো ব্যবসা করার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি পাস্তা তৈরি করার মেশিন। পাস্তা একটি জনপ্রিয় খাদ্য যা বিশ্বজুড়ে প্রচুর পরিমাণে খাওয়া হয়। Bangladesh এও পাস্তার চাহিদা দিনে দিনে বাড়ছে। বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট এবং ফাস্টফুড শপে পাস্তার ব্যবহার ব্যাপকভাবে বেড়ে চলেছে। পাস্তা তৈরির খরচ তুলনামূলকভাবে কম, কিন্তু এর বিক্রয় মূল্য বেশি। সঠিকভাবে পরিকল্পনা করে এবং মানসম্মত পাস্তা তৈরি করে আপনি সহজেই একটি লাভজনক ব্যবসা গড়ে তুলতে পারেন। পাস্তা তৈরি করার মেশিন ব্যবহার করে আপনি প্রতি ঘন্টায় প্রচুর পরিমাণে পাস্তা তৈরি করতে পারবেন। এটি আপনার উৎপাদন ক্ষমতা বাড়িয়ে দেবে এবং আপনাকে বাজারে আরও বিস্তৃত পরিসরে পাস্তা সরবরাহ করতে সাহায্য করবে। পাস্তা তৈরি করার মেশিন দিয়ে বিভিন্ন আকারের এবং বিভিন্ন ধরনের পাস্তা তৈরি করা যায়। এটি আপনার পণ্যের বৈচিত্র্যতা বাড়াবে এবং গ্রাহকদের আকর্ষিত করবে। পাস্তা তৈরি করার মেশিন ব্যবহার করা খুবই সহজ। এটি ব্যবহার করে যে কেউ সহজেই পাস্তা তৈরি করতে পারেন, যা ব্যবসার জন্য সময় এবং শ্রম সাশ্রয় করবে। পাস্তা মেকিং মেশিনে বিনিয়োগ করলে আপনি দীর্ঘমেয়াদে লাভবান হবেন। এটি একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ যা আপনার ব্যবসাকে স্থিতিশীল করবে। পাস্তা তৈরি করার মেশিন দিয়ে তৈরি পাস্তা বিক্রি করে আপনি সহজেই আপনার ব্যবসার পরিসর বাড়াতে পারবেন। এটি আপনাকে নতুন গ্রাহকদের আকর্ষণ করতে এবং আপনার বাজার সম্প্রসারণ করতে সাহায্য করবে। মেশিনের গ্রেড এবং প্রোডাকশনের উপর ভিত্তি করে মেশিনের দাম ভিন্ন ভিন্ন হয়। আপনারা যদি মেশিনটি নিতে চান অথবা মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারেন। আমরা বিভিন্ন রকমের মেশিনারি ইম্পোর্ট করে থাকি। আমাদের সম্পর্কে জানতে অথবা যে কোনো তথ্য পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ridersgroupbd.com।